মুরগির গোশত তো অনেক কিছু দিয়েই খেয়েছেন, এবার পটল দিয়ে খেয়ে দেখবেন যা লাগে খেতে, সেই মজা। একদম সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখছি, খুব সকাল বলবো না, মানে চারিদিকে রোদ ময়ময় করতেছে। আমি টিউবওয়েল পাড়ের দিকে গেলাম, বাথরুমের দিকে। তারপর যেয়ে দেখি গাছপালাগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল আর ফাল্গুনে হাওয়া বইতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপর নিয়ে নিলাম একটু ভিডিও ক্লিপ। তারপর আমি এই তো থালি বাটিগুলো বের করছি, গাছের নিচে বসে থালা বাটিগুলো ধুয়ে নেব। আর পাশে ভিডিও হচ্ছিল, আর গাছের পাতাগুলো শুকনো হয়ে ঝরে ঝরে পড়তেছিল, যা ভালো লাগতেছিল। রোদে বসে সকালবেলাটা কিছুটা ঠান্ডা পড়ে আমাদের গ্রামের দিকে, তাই রোদে বসে থালি বাটিগুলোকে ধুয়ে নিলাম। আর এই ফাল্গুনের হাওয়ার কথা ভাবতেছিলাম, মানে থালি বাটিগুলো ধুচ্ছিলাম আর চারিদিকে পাতাগুলো ঝরঝরায় পড়তেছিল, মেহগনি গাছের পাতাগুলি, সবুজে ঘেরা পাতাগুলি কেমন জানি একটু হলুদ হয়ে এসছে, সব গাছের পাতাগুলোই ঝরে পড়ছে, দেখতে খুবই ভালো লাগতেছিল বাতাসে। তারপর থালি বাটিগুলো ধুয়ে নিয়ে তো আমি আসলাম তরি তরকারিগুলোকে কেটে নিতে। সবজিগুলোকে আমি সুন্দর করে আগে ধুয়ে নিই। প্রতিটা সবজি আমি, আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন, আগেই ধুয়ে নিই, তারপরে তো আবারও ধুই। তারপরে তো বিকেলবেলায় আসলাম রান্না করতে। আমি তরকারিগুলোকে আগেই কেটে রাখি যাতে আমার রান্নার জন্য সুবিধা হয়। আমি বেগুনগুলোকে ভেজে নিলাম, আর এই তো আগে থেকেই মানে ওই ছোলাগুলিকে ভেজে নিয়েছিলাম, সেটা একটু গরম করে নিলাম, নিয়ে আমি রান্নার জন্য চলে আসলাম। আমি কড়াইতে এখানে জিরা, ধনে, আদা, রসুন, পেঁয়াজ মশলা গুলোকে ভালো মতো কষিয়ে নিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে। তারপর গোশগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। খুব একটা বেশি কষাবো না। গোশের সাথে আমি পটলগুলোকে দিয়ে দেবো। এই পটলগুলি গোশ আর পটল সমানে কষাতে হবে, খেতে যা লাগে অনেক ভালো লাগে। আমার পরিবারের সকলে আলুর থেকে বেশি পটল খেতে পছন্দ করে। কিছুদিন যাবৎ পটল ছিল না, নতুন নতুন পটল উঠছে, তাই পটল এনেছে আমাদের বাড়ির বায়না। পটল দিয়ে গোশ রান্না করা ওরা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে আর মানে খুবই পছন্দ করে এই পটল দিয়ে গোশ রান্নাটি খেতে। আমার পরিবারের সকলেই খুবই পছন্দ করে, তাই আমি রান্না করতেও পছন্দ করি। হ্যালো বন্ধুরা, আপনারা একদিন হলেও রান্না করে দেখবেন পটল দিয়ে গোশ খেতে এতটা ভালো লাগে, আলুর থেকে দ্বিগুণ ভালো লাগে। দেখবেন খেয়ে খুবই ভালো লাগে। যারা খেতে চান না, পটল খেতে পছন্দ করেন না, তারাও একবার রান্না করে ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, অসাধারণ লাগে এই রেসিপিটা। আর আপনারা তো জানেনই আমি প্রতিদিন যাই বাসায় রান্না করি, যেটাই করি সেটাই ভিডিও করে দেখাই। নতুন কোনো কিছু রান্না করব, নতুন কিছু শেখাবো এরকম না, আর এটা আমার সম্পূর্ণই নিজের রেসিপি, নিজের রান্না। এটা খেতে আমার পরিবারের সকলেই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা রান্না করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে খেতে কতটা ভালো লাগে, আসলেই খুবই ভালো লাগে। যে আমার রান্নার মানে শেষ পরিস্থিতিতে চলে এসেছে। এবার আমি একটু জিরা গুঁড়ো করে দিয়ে দিলাম আমার রান্নার উপর, মানে সে লাগে, সেন্টটাও যেমনি বাড়ে আর খেতেও তেমনই ভালো লাগে। এতটা ভালো লাগে যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে ভালো হতো। আপনারা খেয়ে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।